পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক।
পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক।
আল্লাহ বলেন, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করে ফেলো না।
আল্লাহ বলেন, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করে ফেলো না।
দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানগুলোকে হত্যা করে ফেলো না।
দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানগুলোকে হত্যা করে ফেলো না।
নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি আল্লাহ যেমন তোমাদেরকে রিজিক দেই, ঠিক তেমনিভাবে তাদেরকেও আমি আল্লাহ রিজিক দিয়া দিব।
নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি আল্লাহ যেমন তোমাদেরকে রিজিক দেই, ঠিক তেমনি ভাবে তাদেরকেও আমি আল্লাহ রিজিক দিয়া দিব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই আয়াতের মিসদাক বুঝতে পারছেন?
এই আয়াতের মিসদাক বুঝতে পারছেন?
আল্লাহ বলেন, দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানকে হত্যা করো না।
আল্লাহ বলেন, দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানকে হত্যা করো না।
এই আয়াত সম্পূর্ণ পরিবার পরিকল্পনার বিরুদ্ধে, কথা বলেন ঠিক কিনা?
এই আয়াত সম্পূর্ণ পরিবার পরিকল্পনার বিরুদ্ধে, কথা বলেন ঠিক কিনা?
পরিবার পরিকল্পনা আমাদেরকে সবক দেয়, একটা হলে ভালো হয়, দুইটার বেশি নয়।
পরিবার পরিকল্পনা আমাদেরকে সবক দেয়, একটা হলে ভালো হয়, দুইটার বেশি নয়।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আমি আমার বাপের 5 নম্বর সন্তান, পরিবার পরিকল্পনার কথা যদি আমার বাপ মা মানতো, তাহলে দুইটার বেশি না যদি হইতো, তাহলে আমি 5 নম্বর সন্তান এখানে আসতামও না, আর এই মসজিদে খুতবাও দিতে পারতাম না।
আমি আমার বাপের 5 নম্বর সন্তান, পরিবার পরিকল্পনার কথা যদি আমার বাপ মা মানতো, তাহলে দুইটার বেশি না যদি হইতো, তাহলে আমি 5 নম্বর সন্তান এখানে আসতামও না, আর এই মসজিদে খুতবাও দিতে পারতাম না।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
পরিবার পরিকল্পনা এই থিওরিটা মুশরিকদের ভিতর থেকে আসছে, এটা একটা কুফুরি থিওরি, কথা বলেন ঠিক কিনা?
পরিবার পরিকল্পনা এই থিওরিটা মুশরিকদের ভিতর থেকে আসছে, এটা একটা কুফরি থিওরি, কথা বলেন ঠিক কিনা?
যেদিন থেকে পরিবার পরিকল্পনার আইন আসছে, ওই দিন থেকে আল্লাহ তাআলা একসাথে দুই তিনটা করে দেওয়া শুরু করছে।
যেদিন থেকে পরিবার পরিকল্পনার আইন আসছে, ওই দিন থেকে আল্লাহ তাআলা একসাথে দুই তিনটা করে দেওয়া শুরু করছে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
তোরা যত আইন করবি, তোদের আইনের থেকেও বড় কৌশলী একজন আছে, তিনি কে?
তোরা যত আইন করবি, তোদের আইনের থেকেও বড় কৌশলী একজন আছে, তিনি কে?
তোমরা আইন করে আটকাই দিবা, আল্লাহ একসাথে চারজন দিছে, চারজন সুস্থ আছে, এমন দৃষ্টান্ত আছে না নাই?
তোমরা আইন করে আটকাই দিবা, আল্লাহ একসাথে চারজন দিছে, চারজন সুস্থ আছে, এমন দৃষ্টান্ত আছে না নাই?
পেপার পত্রিকায় তো আরো বেশি দেখি, 6-7 জনও হয় একসাথে।
পেপার পত্রিকায় তো আরো বেশি দেখি, 6-7 জনও হয় একসাথে।
কথা কন ঠিক কিনা? মনে করি চাকরি আমাদেরকে খাওয়ায়, ব্যবসা আমাদেরকে খাওয়ায়, কৃষিকাজ ক্ষেত খামারে করি সেগুলো আমাদেরকে খাওয়ায়, কিন্তু মূলত এটা কি সত্যি তাই?
কথা কন ঠিক কিনা? করি চাকরি আমাদেরকে খাওয়ায়, ব্যবসা আমাদেরকে খাওয়ায়, কৃষিকাজ সেগুলো আমাদেরকে খাওয়ায়, কিন্তু মূলত এটা কি সত্যি তাই?
চাকরি আমাদেরকে খাওয়ায় না, ব্যবসা আমাদেরকে খাওয়ায় না, এমন করে জমিন আমাদেরকে ফসল দেয় না যতক্ষণ না রব ফসল দেওয়ার জন্য জমিনকে হুকুম করে।
চাকরি আমাদেরকে খাওয়ায় না, ব্যবসা আমাদেরকে খাওয়ায় না, এমন করে জমিন আমাদেরকে ফসল দেয় না যতক্ষণ না রব ফসল দেওয়ার জন্য হুকুম করে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
যদি চাকরি আমাদেরকে খাওয়াইতো, তাহলে একটা জিনিস একটু রিয়েলাইজেশন করেন তো দেখি, যে আপনার যোগ্যতার সমপরিমাণ, আপনি চাকরি করেন, আপনার যোগ্যতার সমপরিমাণ আরও কত যোগ্য ব্যক্তি আছে একই পড়াশোনা করেছে কিন্তু তাদের চাকরি নেই, আছে না নাই?
যদি চাকরি আমাদেরকে খাওয়াইতো, তাহলে একটু রিয়েলাইজেশন করেন তো দেখি যে আপনার যোগ্যতার সমপরিমাণ, আপনি চাকরি করেন, আপনার যোগ্যতার সমপরিমাণ আরো কত ব্যক্তি আছে একই পড়াশোনা করেছে কিন্তু তাদের চাকরি নেই, আছে না নাই? আছে না নাই?
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইহসান করেছেন বিদায় কিন্তু চাকরির ব্যবস্থা করে দিছে।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইহসান করেছেন বিধায় কিন্তু চাকরির ব্যবস্থা করে দিছে।
আপনার মতো শক্তিশালী বহুত মানুষ আছে, ফসল বপন করতে পারে কিন্তু জমি নেই, এমন আছে না নাই?
আপনার মতো শক্তিশালী বহুত মানুষ আছে ফসল রোপণ করতে পারে কিন্তু জমি নেই, এমন আছে না নাই?
আল্লাহ আপনাকে জমি দিয়েছেন, এজন্য আপনি সেখানে চাষাবাদ করতে পারেন।
আল্লাহ আপনাকে জমি দিয়েছেন, এজন্য আপনি সেখানে চাষাবাদ করতে পারেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
যাকে পছন্দ করেছেন রিজিকের ব্যবস্থা তাকে আল্লাহ তাআলা দেন, এ কথা স্বীকার করতে হবে, এতে কোনো সন্দেহ নেই।
যাকে পছন্দ করেছেন রিজিকের ব্যবস্থা তাকে আল্লাহ তাআলা দেন। কথা স্বীকার করতে হবে, এতে কোনো সন্দেহ।
পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকু গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন।
পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন।
আল্লাহ বলেন, হে মানুষ জাতি, হে আদম সন্তান, তোমাদেরকে আমি আল্লাহ ব্যতীত আর কেউ নাই যে রিজিক দিবে।
আল্লাহ বলেন, হে মানুষ জাতি, হে আদম সন্তান, তোমাদেরকে আমি আল্লাহ ব্যতীত আর কেউ নাই যে রিজিক দিবে।
কার কথা?
কার কথা?
যারা বলেন নাই তারা ঘুমান যাবে না।
বলেন নাই, তারা ঘুমান যাবে না।
এই শুনেন, শুক্রবার একদিন বয়ান করি, সারা সপ্তাহে না, ঘুমাইতে পারবেন না।
এই শুনেন, শুক্রবার একদিন বয়ান করি, সারা সপ্তাহে না, ঘুমাইতে পারবেন না, কথা উত্তর দিতে হবে, কথা বুঝে তারপরে আপনাকে সেখান থেকে কিছু নিয়ে যেতে হবে।
কথার উত্তর দিতে হবে, কথা বুঝে তারপরে আপনাকে এখান থেকে কিছু নিয়ে যেতে হবে। মাস শেষে আমাকে বেতন দেন কি খামাখা?
মাস শেষে আমাকে বেতন দেন কি খামাখা?
আমার থেকে কিছু নিবেন না?
আমার থেকে কিছু নিবেন না?
ঘুমান এসে শুক্রবার।
ঘুমান এসে শুক্রবার।
আমি আল্লাহ তোমাদেরকে যদি রিজিক না দেই, এমন কেউ নাই তোমাদেরকে রিজিক দিবে।
আল্লাহ তোমাদের এমন কেউ নাই তোমাদের দিবে।
টাকা তোমাদেরকে রিজিক দেয় না, অর্থ রিজিক দেয় না, চাকরি রিজিক দেয় না, ব্যবসা বাণিজ্য রিজিক দেয় না।
টাকা তোমাদেরকে রিজিক দেয় না, অর্থ রিজিক দেয় না, চাকরি রিজিক দেয় না, ব্যবসা বাণিজ্য রিজিক দেয় না।
যদি তাই হইতো তাহলে কত শিল্পপতি, কত কোটিপতি, কত বাড়িওয়ালা, কত গাড়িওয়ালা, হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু সকালবেলা একটা সাদা আটার রুটি ছাড়া আর কিছু খাইতে পারে না, আছে না নাই?
যদি তাই হইতো তাহলে কত শিল্পপতি, কত বাড়িওয়ালা, কত গাড়িওয়ালা, হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু সকালবেলা একটা সাদা আটার রুটি ছাড়া আর নাই।
দুপুর বেলা সবজি আর সামান্য কিছু ভাত, বিকাল বেলা আবার একটা রুটি।
দুপুরবেলা সবজি আর সামান্য কিছু ভাত, বিকাল বেলা আবার একটা রুটি।
ইচ্ছা করলে সে প্রত্যেক অক্তে হরিণের গোশত দিয়ে খাবার খাইতে পারে, কথাগণ ঠিক কিনা?
ইচ্ছা করলে সে প্রত্যেক অর্ধে হরিণের গোশত দিয়ে খাবার খাইতে পারে, কথা ঠিক কিনা?
এই অ্যাবিলিটি থাকার পরেও আল্লাহ তাকে খাইতে দেয় না।
এই অ্যাবিলিটি থাকার পরেও আল্লাহ তাকে খাইতে দেয় না।
তার মানে আল্লাহ রাজ্জাক, আল্লাহ রিজিক দেয়, তার হাজার কোটি টাকা তাকে রিজিক দিতে পারে না, কথা কন ঠিক কিনা?
তার মানে আল্লাহ রাজ্জাক, আল্লাহ রিজিক দেয়, তার হাজার কোটি টাকা তাকে দিতে পারে না, কথা ঠিক কিনা?
আমার ভাইরা, এজন্য এটাকে বিশ্বাস করতে হবে, দিল দিয়ে ইয়াকিন করতে হবে, আল্লাহ রাজ্জাক, আল্লাহ রিজিক দেয়, আল্লাহ ছাড়া আর কেউ রিজিক দিতে পারেন না।
আমার ভাইরা, এজন্য এটাকে বিশ্বাস করতে হবে, দিল দিয়ে ইয়াকিন করতে হবে, আল্লাহ রাজ্জাক, আল্লাহ রিজিক দেয়, আল্লাহ ছাড়া আর কেউ রিজিক দিতে পারেন না।
এটা আল্লাহর নিজাম, এটাকে অন্তর থেকে বিশ্বাস করতে হবে।
আল্লাহর নিজাম, এটাকে অন্তর থেকে বিশ্বাস করতে হবে।
তার মানে আল্লাহ রিজিক দেবে কি?
তার মানে আল্লাহ রিজিক দিবে কি?
আমাদেরকে ঘরের মধ্যে এসে খাবার দিয়ে যাবে।
আমাদেরকে ঘরের মধ্যে এসে খাবার দিয়ে যাবে।
আল্লাহ যে রিজিক দিবেন, এখন যদি বলেন হুজুর আল্লাহ তো যদি রিজিক দেয় তো আজকের থেকে বাড়ি যেয়ে কোনো কাজ করবো না, নিরিবিলি ঘুমায় থাকবো, বসে থাকবো, নামাজ পড়বো, আল্লাহ এসে খাবার দিয়ে যাবে।
আল্লাহ যে রিজিক দিবেন, এখন যদি বলেন হুজুর আল্লাহ তো যদি রিজিক দেয় আজকে থেকে বাড়ি যেয়ে কোনো কাজ করবো না, নিরিবিলি ঘুমায় থাকবো, বসে থাকবো, নামাজ পড়বো, আল্লাহ এসে খাবার দিয়ে যাবে।
আল্লাহ কে এসে আপনার আমার ঘরে খাবার দিয়ে যাবেন?
আল্লাহ কি এসে আপনার আমার ঘরে খাবার দিয়ে যাবেন?
আল্লাহ বলেছেন রিজিক আমি দিব, তবে আমার রিজিক দেওয়ার একটা সিস্টেম আছে, একটা নিয়ম আছে।
আল্লাহ বলেছেন রিজিক আমি দিব, আমার রিজিক দেওয়ার একটা সিস্টেম আছে, একটা নিয়ম আছে।
সে নিয়ম কি?
সে নিয়ম কি?
আল্লাহ বলেন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
আল্লাহ বলেন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন
আল্লাহ বলেন ফাইদা কুদিয়াতিস সালাহ, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায়, ফান্তাশিরু, তোমরা জমিনের মধ্যে, ফান্তাশিরু ফিল আরদি, তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, মিন ফাদলিল্লাহ আই রিজকিল্লাহ, আমি আল্লাহর রিজিক তালাশ করার জন্য তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো।
আল্লাহ বলেন, ফাইযা কুদিয়াতিস সালাহ, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায়, ফান্তাশিরু, তোমরা জমিনের মধ্যে, ফান্তাশিরু ফিল আরদি, তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, মিন ফাদলিল্লাহ আই রিজকিল্লাহ, আমি আল্লাহর রিজিক তালাশ করার জন্য তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি আল্লাহর ইবাদত, নামাজ যখন তোমাদের শেষ হয়ে যায়, নামাজ শেষ হয়ে যাওয়ার পরে তোমরা আল্লাহর মেহেরবানি তালাশ করার জন্য, রিজিক তালাশ করার জন্য জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহর ইবাদত, নামাজ যখন তোমাদের শেষ হয়ে যায়, নামাজ শেষ হয়ে যাওয়ার পরে তোমরা আল্লাহর মেহেরবানি তালাশ করার জন্য, রিজিক তালাশ করার জন্য জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো।
এখন বলবেন আল্লাহ তো জমিনে রিজিক তালাশ করার জন্য ছড়িয়ে পড়তে বলেছে।
এখন বলবেন, আল্লাহ তো জমিনে রিজিক তালাশ করার জন্য ছড়িয়ে পড়তে বলেছে।
আপনি ছড়িয়ে পড়বেন জমিনে, চাকরি আপনি করবেন, ব্যবসা করবেন, ক্ষেত খামার করবেন, এইটা করার দ্বারাই আপনি রিজিক পাবেন, বিষয়টা এমন নয়।
আপনি ছড়িয়ে পড়বেন জমিনে, চাকরি আপনি করবেন, ব্যবসা করবেন, খেত খামার করবেন, এইটা করার দ্বারাই আপনি রিজিক পাবেন। বিষয়টা এমন নয়।
আল্লাহ রাব্বুল আলামিন যদি বিষয়টা এমন হইতো তাহলে মিন ফাদলিল্লাহ না দিয়ে আল্লাহ বলতেন মিন রিজকিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন যদি বিষয়টা এমন হইতো তাহলে মিন ফাদলিল্লাহ না দিয়ে আল্লাহ বলতেন মিন রিজকিল্লাহ।
আল্লাহ বলতেন নামাজ শেষ হওয়ার পরে তোমরা তোমাদের রিজিক তালাশ করার জন্য জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো।
আল্লাহ বলতেন, নামাজ শেষ হওয়ার পরে তোমরা তোমাদের রিজিক তালাশ করার জন্য ছড়িয়ে পড়ো।
আল্লাহ শব্দ দিয়েছেন ফাদলিল্লাহ, মানে আল্লাহর মেহেরবানি তালাশ করো।
আল্লাহ শব্দ দিয়েছেন ফাদলিল্লাহ, মানে আল্লাহর মেহেরবানি তালাশ করো।
তার মানে আপনি আমি চাকরি করব, জমিনে ফসল বপন করব, রিক্সা চালাবেন, ক্ষেত খামার করবেন, সিএনজি চালাবেন, অটো চালাবেন, ব্যবসা বাণিজ্য করবেন, কিন্তু এটাই আপনাকে রিজিক দিবে না।
তার মানে আপনি আমি চাকরি করব, ফসল বপন করব, রিক্সা চালাবেন, কামার করবেন, সিএনজি চালাবেন, অটো চালাবেন, ব্যবসা বাণিজ্য করবেন, কিন্তু এটাই আপনাকে রিজিক দিবে না।
এটার দ্বারা আপনি রিজিক তালাশ করবেন, যে রিজিকটা আসবে এটা আল্লাহর মেহেরবানিতে আসবে।
এটার দ্বারা আপনি রিজিক তালাশ করবেন, রিজিকটা আসবে, এটা আল্লাহর মেহেরবানিতে আসবে।
বলেন সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে একটা উদাহরণ দেই, একই জায়গায় জমি, একই জায়গায় জমি, একই ধরনের ফসল বপন করা হইল।
সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে, একটা উদাহরণ দেই, একই জায়গায় জমি, একই জায়গায় জমি, একই ধরনের ফসল বপন করা হইল।
এবার তাকে দেখেন ফসল যখন আনতে যায় একজনের জমিনে একটু বেশি হইছে, আর একজনের জমিনে কম হয়, হয় কি হয় না?
এবার তাকে দেখেন ফসল যখন আনতে যায়, একজনের জমিনে একটু বেশি হয়েছে, জমিনে কম হয়, হয় কি হয় না?
একই মাটি, একই সার ঔষধ দিয়েছে, একই জায়গার মধ্যে একই পরিমাণ পানি দিয়েছে, এরপরেও একটু ফসল কম বেশি হয়।
একই মাটি, একই সার ঔষধ দিয়েছে, একই জায়গার মধ্যে একই পরিমাণ পানি দিয়েছে, এরপরেও একটু ফসল কম বেশি হয়।
তার মানে রব বুঝা দিলেন জমিন তোমাকে ফসল দেয় না, আমি আল্লাহ তোমাকে ফসল দেই।
তার মানে রব বুঝায় দিলেন, জমিন তোমাকে ফসল দেয় না, আমি আল্লাহ ফসল।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন জমিনে যে তুমি ছড়িয়ে পড়বা, এখান থেকে ছড়িয়ে পড়লেই রিজিক আসবে।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, জমিনে যে তুমি ছড়িয়ে পড়বা, এখান থেকে ছড়িয়ে পড়লেই রিজিক আসবে।
তোমার চেষ্টায় বিষয় এমন নয়, চেষ্টা তুমি করবা মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহর মেহেরবানি তালাশ করবা, আয় রিজকিল্লাহ, এই ফাদলিল্লাহ মেহেরবানি তালাশ করার কারণে আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিব।
তোমার চেষ্টায় বিষয় এমন নয়, চেষ্টা তুমি করবা, মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহর মেহেরবানি তালাশ করবা, রিজকিল্লাহ, ফাদলিল্লাহ মেহেরবানি তালাশ করার কারণে আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করব।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা শর্ত দিয়ে দিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলা শর্ত দিয়ে দিয়েছেন।
কি শর্ত?
কি শর্ত?
যখন নামাজ শেষ হয়ে যায় তখন জমিনে ছড়িয়ে পড়ো।
যখন নামাজ শেষ হয়ে যায় তখন জমিনে ছড়িয়ে পড়ো।
আর আমরা কি করি?
আর আমরা কি করি?
ফজরের সময় নামাজের আগেই জমিনে চলে যাই।
ফজরের সময় নামাজের আগেই জমিনে চলে যাই।
সিস্টেম পরিবর্তন হয়ে গেল না? আল্লাহ বলছেন নামাজ আগে।
পরিবর্তন হয়ে গেল না? আল্লাহ বলছেন নামাজ আগে।
আমার কথা যদি বিশ্বাস না করেন, সূরাতুল জুমআ বাড়িতে গিয়ে খুলবেন, খোলার পরে দেখবেন সূরাতুল জুমআর মধ্যে 10 নম্বর আয়াত বের করবেন।
আমার কথা যদি বিশ্বাস না করেন, সূরাতুল জুমআ বাড়িতে গিয়ে খুলবেন, খোলার পরে দেখবেন সূরাতুল জুমার মধ্যে 10 নম্বর আয়াত বের করবেন, বের করে দেখবেন আল্লাহ তাআলা এই কথাগুলো স্পষ্ট লিখে দিচ্ছেন।
বের করে দেখবেন আল্লাহ তাআলা এই কথাগুলো স্পষ্ট লিখে দিচ্ছেন। বাংলা কোরআন শরীফ আছে না, এটার মধ্যে দেখবেন যে আমি যে বাংলা কথাগুলো বললাম, বানাই বললাম নাকি কোরআন শরীফে লেখা আছে?
বাংলা কোরআন শরীফ আছে না, এটার মধ্যে দেখবেন যে আমি বাংলা কথাগুলো বললাম, বানাই বললাম নাকি কোরআন শরীফে লেখা আছে?
এবার দেখার পরে আপনি যখন দেখলেন যে না ঠিক আছে, হুজুর যা বলছে কথা ঠিক, এরপরেও যদি আপনি নামাজ বাদ দিয়ে জমিনে যান তাহলে আল্লাহর প্রতি আপনার ইয়াকিন নাই, বিশ্বাস নাই।
এবার দেখার পরে আপনি যখন দেখলেন যে না ঠিক আছে, হুজুর যা বলছে কথা ঠিক, এরপরেও যদি আপনি নামাজ বাদ দিয়ে জমিনে যান তাহলে আল্লাহর প্রতি আপনার ইয়াকিন নাই, বিশ্বাস নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমানের সমাজে আপনি বাস করেন, কথা ঠিক আছে, আপনার বাপদাদা মুসলমান ছিল এ কথাও ঠিক আছে, এখনো আইডেন্টিফাইতে আপনি মুসলমান এ কথাও ঠিক আছে, কিন্তু হাকিকতে পরিপূর্ণ ইয়াকিন আর ঈমান আপনার মধ্যে নাই।
মুসলমানের সমাজে আপনি বাস করেন, কথা ঠিক আছে, আপনার বাপ দাদা মুসলমান ছিল এ কথাও ঠিক আছে, এখনো আইডেন্টিফাই আপনি মুসলমান এ কথাও ঠিক আছে, কিন্তু হাকিকতে পরিপূর্ণ একই ঈমান আপনার মধ্যে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ মেহেরবানি তালাশ করার আয়াতের অংশ মানলেন, আর আগে যে আল্লাহ বলছে ফাইদা কুদিয়াতিস সালাহ, আগে নামাজ আদায় করো, এইটা আপনি মানলেন না।
কারণ মেহেরবানি তালাশ করার আয়াতের অংশ মানলেন, আর আগে আল্লাহ বলছে ফাইযা কুদিয়াতিস সালাহ, আগে নামাজ আদায় করো, এইটা আপনি মানলেন না।
এই জন্য মোহতারাম হাজিরিন, আগে নামাজ এরপরে কাজ।
এই জন্য মোহতারাম হাজিরিন, আগে নামাজ এরপরে কাজ।
নামাজ যখন পড়ে আপনি রিজিকের অন্বেষণে বের হবেন, আল্লাহ রব্বুল আলামিন তখন আপনাকে এই নামাজ পড়ার কারণে রিজিকের মধ্যে বরকত দান করে দিবে।
নামাজ যখন পড়ে আপনি রিজিকের অন্বেষণে বের হবেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন আপনাকে এই নামাজ পড়ার কারণে রিজিকের মধ্যে
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেকে মনে করে
অনেকে মনে করে
আমরাই মানুষের খাওয়াই,
আমরাই মানুষের খাওয়াই,
অনেকে মনে করে আমি অমুকরে খাবার দিচ্ছি, আমি এইটা করতেছি, আমি সেইটা করতেছি।
অনেকে মনে করে আমি অমুককে খাবার দিচ্ছি, আমি এইটা করতেছি, আমি সেটা করতেছি।
আল্লাহ বলেন না, আমি আল্লাহ তোমাদেরকে ওর কারণে খাওয়াইতেছি।
আল্লাহ বলেন না, আমি আল্লাহ তোমাদেরকে ওর কারণে খাওয়াইতেছি।
দেখবেন এক ফ্যামিলিতে 5টা ছেলে আছে, একজন একটু দুর্বল, বেশি কাজ করতে পারে না, অক্ষম।
দেখবেন এক ফ্যামিলিতে 5টা ছেলে আছে, একজন একটু দুর্বল, বেশি কাজ করতে পারে না, অক্ষম।
তো অন্য ভাইয়েরা বলে এও বসে বসে খায়, আমরা ওদের ওরে খাওয়াই।
তো অন্য ভাইয়েরা বলে এও বসে বসে খায়, আমরা ওরে খাওয়াই।
বলে কি বলে না?
বলে কি বলে না?
রসুলের কাছে এসে বিচার দিছে সাহাবীরা, নবী এই যে আমার ভাই দেখেন, এ সারাদিন আপনার দরবারে বসে থাকে, কাম কাজ করে না, আমরা খাবার খাই, আমরা কাজ কাম করি, আমরা ওরে খাওয়াই।
রসুলের কাছে এসে বিচার দিছে সাহাবীরা, নবী এই যে আমার ভাই দেখেন, সারাদিন আপনার দরবারে বসে থাকে, কাম কাজ করে না, আমরা খাবার খাই, আমরা কাজ কাম করি, আমরা ওরে খাওয়াই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে আহাম্মকেরা, আল্লাহ পাক তোদেরকেও রিজিক দেয় তোর এই দুর্বল ভাইয়ের কারণে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে আহাম্মকেরা, আল্লাহ পাক তোদেরকেও রিজিক দেয় তোর এই দুর্বল ভাইয়ের কারণে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমরা মনে করি যে আমরাই রিজিক দিই, আমরাই খাওয়াই, কিন্তু না, আল্লাহ রব্বুল আলামিন রিজিক বন্টন করেন, আর এটা আল্লাহ পাকের নিজাম।
আমরা মনে করি যে আমরাই রিজিক দিই, আমরাই খাওয়াই, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বন্টন করেন, আর এটা আল্লাহ পাকের নিজাম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, মালিক আপনি মানুষকে রিজিক দেন, এ কথা বিশ্বাস করি, কিন্তু আল্লাহ আমি একটু দেখতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, মালিক আপনি মানুষকে রিজিক দেন, এ কথা বিশ্বাস করি, কিন্তু আল্লাহ একটু দেখতে চাই।
ইব্রাহিম নবী যেমন আল্লাহকে বলেছিলেন, আয় আল্লাহ আপনি মানুষকে মৃত্যু কিভাবে দেন আমি একটু দেখতে চাই।
ইব্রাহিম নবী যেমন আল্লাহ বলেছিলেন, আয় আল্লাহ আপনি মানুষকে মৃত্যু কিভাবে দেন আমি একটু দেখতে চাই।
আল্লাহ বললেন, আওয়ালাম তুমিন, ইব্রাহিম তোমার কি বিশ্বাস হয় না আমি আল্লাহ মানুষের হায়াত দেই আর মৃত্যু দেই?
আল্লাহ বললেন, আওয়ালাম তুমিন, ইব্রাহিম তোমার কি বিশ্বাস হয় না আমি আল্লাহ মানুষের হায়াত দেই আর মৃত্যু দেই?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালু বালা, অবশ্যই বিশ্বাস হয়।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালু বালা, অবশ্যই বিশ্বাস হয়, ওয়ালাকিন লা ইয়াতমাআন্না কলবি, শুধুমাত্র আমার আত্মার তৃপ্তির জন্য, প্রশান্তির জন্য দেখতে চাই।
ওয়ালাকিন লা ইয়াতমাআন্না কলবি, শুধুমাত্র আমার আত্মার তৃপ্তির জন্য, প্রশান্তির জন্য দেখতে চাই। আল্লাহ আপনি আমাকে একটু দেখাইয়া দেন।
আল্লাহ আপনি আমাকে একটু দেখাইয়া দেন।
আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে দেখাইয়া দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন দেখাইয়া দিলেন।
মুসা নবী এমন কৌতূহলী নবী ছিল, আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন।
মুসা নবী এমন কৌতূহলী নবী ছিল, আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন।
আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আপনি একটু আমার আপনি যে মানুষকে রিজিক দেন এ কথা আমি বিশ্বাস করি, কিন্তু কিভাবে রিজিক দেন আল্লাহ আমি একটু দেখতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আপনি তো আমার আপনি যে মানুষকে রিজিক দেন কথা আমি বিশ্বাস করি, কিন্তু কিভাবে রিজিক দেন আল্লাহ দেখতে চাই।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন, এই জন্য মুসা নবীর নাম হচ্ছে কালিমুল্লাহ।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন, এই জন্য মুসা নবীর নাম হচ্ছে কালিমুল্লাহ।
মুসা নবীর লকব কি?
মুসা নবীর লকব কি?
কালিমুল্লাহ। তার কালিমাও ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ।
কালিমুল্লাহ। তার কালিমাও ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন।
আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন।
পৃথিবীতে একজন নবী, তার নাম কি?
পৃথিবীতে একজন নবী, তার নাম কি?
মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম।
আল্লাহর সাথে এত গভীর সম্পর্ক ছিল যে আল্লাহর একদিন ডাক দিয়া বলে, তফসিরে আছে, আল্লাহ আপনি যদি মুসা হইতেন আর আমি যদি আল্লাহ হইতাম, আমার কাছে কি চাইতেন?
আল্লাহর সাথে এত গভীর সম্পর্ক ছিল যে আল্লাহর একদিন ডাক দিয়া বলে, তাফসীরে আছে, আল্লাহ আপনি যদি মুসা হইতেন আর আমি যদি আল্লাহ হইতাম, আমার কাছে কি চাইতেন?
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুসা রে, তুই কোনোদিন আল্লাহ হতে পারবি না।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুসা রে, তুই কোনোদিন আল্লাহ হতে পারবি না।
তো আল্লাহ রাব্বুল আলামিনকে মুসা জবাব দেয়, আল্লাহ তুমিও কোনোদিন মুসা হইতে পারবে না।
তো আল্লাহ রাব্বুল আলামিনকে মুসা জবাব দেয়, আল্লাহ তুমিও কোনোদিন মুসা হতে পারবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তফসিরের কিতাবের মধ্যে লিখছে।
তাফসীরের কিতাবের মধ্যে লিখছে।
তো ভাই, এটা মূলত কথা না, বুঝাবার জন্য বললাম যে মুসা নবীর সাথে আল্লাহর আন্ডারস্ট্যান্ডিংটা কত গভীর ছিল, কত মহব্বত ছিল, সম্পর্ক কত গভীর।
তো ভাই, এটা মূলত কথা না, বুঝাবার জন্য বললাম যে মুসা নবীর সাথে আল্লাহর আন্ডারস্ট্যান্ডিংটা কত গভীর ছিল, কত মহব্বত ছিল, সম্পর্ক কত গভীর।
তুই মুসা আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি যে মানুষকে রিজিক দাও, আমি একটু দেখতে চাই কেমনে রিজিকটা দাও।
তুই মুসা আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি যে মানুষকে রিজিক দাও, আমি একটু দেখতে চাই কেমনে রিজিকটা দাও।
আল্লাহ পাক বললেন, মুসা তোমার ডান হাতের মধ্যে কি এটা?
আল্লাহ পাক বললেন, মুসা তোমার ডান হাতের মধ্যে কি এটা?
মুসা নবী বললেন, আল্লাহ এটা একটা লাঠি।
মুসা নবী বললেন, আল্লাহ এটা একটা লাঠি।
এবার যখন মুসা নবী বললেন, আল্লাহ এটা লাঠি, আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমার সামনে তুমি কিছু দেখতে পাও?
এবার যখন মুসা নবী বললেন, আল্লাহ এটা লাঠি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার সামনে তুমি কিছু দেখতে পাও?
বলে, আল্লাহ একটা পাথর দেখতে পাই।
বলে, আল্লাহ একটা পাথর দেখতে পাই।
আল্লাহ বললেন, মুসা তোমার এই লাঠি দিয়া পাথরের মধ্যে আঘাত করো।
আল্লাহ বললেন, মুসা তোমার এই লাঠি দিয়া পাথরের মধ্যে আঘাত করো।
আমার ভাইরা, মুসা নবী হচ্ছেন শুআইব নবীর মেয়ের জামাই।
আমার ভাইরা, মুসা নবী হচ্ছেন শুআইব নবীর মেয়ের জামাই।
শুআইব আলাইহিস সালামের কাছে নবুয়াতের যত লাঠি আছে, মুজিজার জিনিস ছিল, আল্লাহ পাক শুআইব নবীর কাছে রাখছিলেন।
শুআইব আলাইহিস সালামের কাছে নবুয়তের যত লাঠি আছে, মুজিজার জিনিস ছিল, আল্লাহ পাক শুআইব নবীর কাছে রাখছিলেন।
যখন শুআইব নবীর কাছ থেকে মুসা নবী চলে আসে, তখন শ্বশুর জামাইকে একটা লাঠি উপহার দিল।
যখন শুআইব নবীর কাছ থেকে মুসা নবী চলে আসে, তখন শ্বশুর জামাইকে একটা লাঠি উপহার দিল।
আমার ভাইরা, এই এলাকার কোন শ্বশুর যদি জামাইরে একটা লাঠি উপহার দেয়, জামাই খুশি হবে না বেজার হবে?
আমার ভাইরা, এই এলাকার কোন শ্বশুর যদি জামাইরে একটা লাঠি উপহার দেয়, জামাই খুশি হবে না বেজার হবে?
বেজার হবে। মিয়া তুমি আমার কিছু দেওয়ার পাইলা না, একটা লাঠি দিলা।
বেজার হবে। মিয়া তুমি আমার পাইলাম একটা লাঠি দিলা।
মুসা আলাইহিস সালামও তো মানুষ, সেও বেজার হয়েছে।
মুসা আলাইহিস সালাম সেও বেজার।
মুসা আলাইহিস সালাম লাঠি আনবে তো দূরের কথা, লাঠি রাইখে আসতে চায়।
মুসা আলাইহিস সালাম লাঠি লাঠি রাইখে আসতে চায়।
শুআইব নবী বললেন, আমার অর্ডার, আমি বর্তমান নবী, বলছি তোমাকে লাঠি নিয়ে যাইতে হবে, লাঠির গুণাগুণ তুমি পরে বুঝবা।
শুআইব নবী বললেন, আমার অর্ডার, আমি বর্তমান নবী, বলছি তোমাকে লাঠি নিয়ে যেতে হবে, লাঠির গুণাগুণ তুমি পরে বুঝবা।
এবার লাঠির গুণাগুণ পরে তো বুঝছে যে মুসা আলাইহিস সালামের হাতের লাঠি সাপ হয়ে গেছে।
এবার লাঠির গুণাগুণ পরে বুঝছে যে মুসা আলাইহিস সালামের হাতের লাঠি সাপ হয়ে গেছে।
লাঠিতে অনেক কাজ হইতো, লাঠির সাথে মুসা নবী কথা বলতেন।
লাঠিতে অনেক কাজ হইতো, লাঠির সাথে মুসা নবী কথা বলতেন।
তো মুসা আলাইহিস সালামের হাতে লাঠি, আল্লাহ বললেন, মুসা তোমার এই লাঠি দিয়া তোমার সামনে থাকা পাথরের মধ্যে আঘাত করো।
মুসা আলাইহিস সালামের হাতে লাঠি, আল্লাহ বললেন, মুসা তোমার এই লাঠি দিয়া তোমার সামনে থাকা পাথরের মধ্যে আঘাত করো।
মুসা আলাইহিস সালাম সামনে থাকা বড় পাথরের মধ্যে আঘাত করেছে।
মুসা আলাইহিস সালাম সামনে থাকা পাথরের মধ্যে আঘাত করেছে।
আঘাত করার সাথে সাথে দেখে এই পাথরের মধ্যে আর একটা পাথর দেখা যায়।
আঘাত করার সাথে সাথে দেখে এই পাথরের মধ্যে আর পাথর দেখা যায়।
ওই আগের পাথরটা ভেঙ্গে দুই টুকরা হয়ে গেছে, মাঝখান থেকে আর একটা পাথর বের হইছে।
ওই আগের পাথরটা ভেঙে দুই টুকরা হয়ে গেছে, মাঝখান থেকে আরেকটা পাথর বের হয়েছে।
মুসা নবী বলেন, পাথরটা বের হওয়ার পর রব আমার আল্লাহ আমাকে আবার নির্দেশ দিলেন, মুসা এই পাথরের মধ্যেও আঘাত করো।
মুসা নবী বলেন, পাথরটা বের হওয়ার পর রব আমার আল্লাহ আমাকে আবার নির্দেশ দিলেন, মুসা এই পাথরের মধ্যেও
আমি দ্বিতীয় পাথরের মধ্যে আঘাত করলাম।
আমি দ্বিতীয় পাথরের মধ্যে আঘাত করলাম।
দ্বিতীয় পাথরের মধ্যে আঘাত করার পরে দ্বিতীয় পাথরটা ভেঙ্গে 3 নম্বর একটা পাথর বের হইছে।
দ্বিতীয় পাথরের মধ্যে আঘাত করার পরে দ্বিতীয় পাথরটা ভেঙে 3 নম্বর একটা পাথর বের হয়েছে।
কয়টা হইল মোট?
কয়টা হলো মোট?
দুইটা ভাঙছে, 3 নম্বরটা বের হইছে।
দুইটা ভাঙছে, 3 নাম্বারটা বের হয়েছে।
আল্লাহ নির্দেশ দিলেন, মুসা এই পাথরের মধ্যে আঘাত করো।
আল্লাহ নির্দেশ দিলেন, মুসা এই পাথরের মধ্যে আঘাত করো।
এবার মুসা আলাইহিস সালাম ওই পাথরের মধ্যে আঘাত করলেন।
এবার মুসা আলাইহিস সালাম ওই পাথরের মধ্যে আঘাত করলেন।
আঘাত করার পরে তাকাইয়া দেখে এই পাথরের মধ্যে ছোট্ট একটা পোকা দেখা যায়, যে তার রিজিক নিয়া গর্তের মধ্যে যাচ্ছে।
আঘাত করার পরে তাকে দেখে এই পাথরের মধ্যে ছোট্ট একটা পোকা দেখা যায়, যে তার রিজিক নিয়া
বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দেখাইয়া দিলেন, মুসারে তিনটা পাথরের, দুইটা পাথরের ভিতরে থাকা 3 নম্বর পাথর, এই পাথরের মধ্যে থাকা সামান্য একটা পোকার রিজিক আমি আল্লাহ এখানে এভাবে ব্যবস্থা করি।
আমার আল্লাহ দেখায় দিলেন, মুসারে তিনটা পাথরের, দুইটা পাথরের ভিতরে থাকা 3 নম্বর পাথর, এই পাথরের মধ্যে থাকা সামান্য একটা পোকার রিজিক আমি আল্লাহ এখানে এভাবে ব্যবস্থা করি।
মুসা নবী বললেন, আল্লাহ আমি বিশ্বাস করি তুমি রাজ্জাক, তুমি রিজিক দাও।
মুসা নবী বললেন, আল্লাহ আমি বিশ্বাস করি তুমি রাজ্জাক, তুমি রিজিক দাও।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক।
আল্লাহ বলেন, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করে ফেলো না।
আল্লাহ বলেন, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করে ফেলো না।
দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানগুলোকে হত্যা করে ফেলো না।
দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানগুলোকে হত্যা করে ফেলো না।
নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি আল্লাহ যেমন তোমাদেরকে রিজিক দেই, ঠিক তেমনি ভাবে তাদেরকেও আমি আল্লাহ রিজিক দিয়া দিব।
নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি আল্লাহ যেমন তোমাদেরকে রিজিক দেই, ঠিক তেমনি ভাবে তাদেরকেও আমি আল্লাহ রিজিক দিয়া দিব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই আয়াতের মিসদাক বুঝতে পারছেন?
এই আয়াতের মিসদাক বুঝতে পারছেন?
আল্লাহ বলেন, দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানকে হত্যা করো না।
আল্লাহ বলেন, দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানকে হত্যা করো না।
এই আয়াত সম্পূর্ণ পরিবার পরিকল্পনার বিরুদ্ধে কথা বলেন, ঠিক কিনা?
এই আয়াত সম্পূর্ণ পরিবার পরিকল্পনার বিরুদ্ধে কথা বলেন, ঠিক কিনা?
পরিবার পরিকল্পনা আমাদেরকে সবক দেয়, একটা হলে ভালো হয়, দুইটার বেশি নয়।
পরিকল্পনা আমাদেরকে সবক দেয়, একটা হলে ভালো হয়, দুইটার বেশি নয়।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আমি আমার বাপের 5 নম্বর সন্তান, পরিবার পরিকল্পনার কথা যদি আমার বাপ মা মানত, তাহলে দুইটার বেশি না যদি হইতো, তাহলে আমি 5 নম্বর সন্তান এখানে আসতামও না, আর এই মসজিদে খুতবাও দিতে পারতাম না।
আমি আমার বাপের 5 নম্বর সন্তান, পরিবার পরিকল্পনার কথা যদি আমার বাপ মা মানত, তাহলে দুইটার বেশি না যদি হইতো, তাহলে আমি 5 নম্বর সন্তান এখানে আসতাম না, আর এই মসজিদে খুতবাও দিতে পারতাম না।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
পরিবার পরিকল্পনা এই থিওরিটা মুশরিকদের ভিতর থেকে আসছে, এটা একটা কুফুরি থিওরি।
পরিবার পরিকল্পনা এই থিওরিটা মুশরিকদের ভিতর থেকে আসছে, এটা একটা কুফরি থিওরি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেদিন থেকে পরিবার পরিকল্পনার আইন আসছে, ওই দিন থেকে আল্লাহ তাআলা একসাথে 2-3টা করে দেওয়া শুরু করছে।
যেদিন থেকে পরিবার পরিকল্পনার আইন আসছে, ওই দিন থেকে আল্লাহ তাআলা একসাথে 2-3টা করে দেওয়া শুরু করছে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
তোরা যত আইন করবি, তোদের আইনের থেকেও বড় কৌশলী একজন আছে, তিনি কে?
তোরা যত আইন করবি, তোদের আইনের থেকেও বড় কৌশলী একজন আছে, তিনি কে?
তোমরা আইন করে আটকাই দিবা, আল্লাহ একসাথে চারজন দিছে, চারজন সুস্থ আছে, এমন দৃষ্টান্ত আছে না নাই?
তোমরা আইন করে আটকাই দিবা, আল্লাহ একসাথে চারজন দিছে, চারজন সুস্থ আছে, এমন দৃষ্টান্ত আছে না নাই?
পেপার পত্রিকায় তো আরো বেশি দেখি, 6-7 জনও হয় একসাথে।
পেপার পত্রিকায় তো আরো বেশি দেখি, 6-7 জনও হয় একসাথে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ বলেন, তোমরা দরিদ্রতার ভয়ে, ক্ষুধার যন্ত্রণায় যে কি খাবে আমার সন্তান হলে, এই চিন্তা ভাবনা করে খবরদার তোমরা তোমাদের সন্তানগুলোকে হত্যা করে ফেলো না, বরং তোমরা তাদেরকে জীবিত রাখো।
এই জন্য আল্লাহ বলেন, তোমরা দরিদ্রতার ভয়ে, ক্ষুধার যন্ত্রণায় কি খাবে আমার সন্তান হলে, এই চিন্তা ভাবনা করে খবরদার তোমরা তোমাদের সন্তানগুলোকে হত্যা করে ফেলো না, বরং তোমরা তাদেরকে জীবিত রাখো, আমি আল্লাহ তোমাদেরকে যেভাবে রিজিক দেই তাদেরকেও সেভাবে রিজিকের ব্যবস্থা করে দেবো।
আমি আল্লাহ তোমাদেরকে যেভাবে রিজিক দেই, তাদেরকেও সেভাবে রিজিকের ব্যবস্থা করে দেব। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।